খিদিরপুরে পার্পল লাইন হচ্ছে না কেন? মেট্রো কর্তৃপক্ষ জবাব দাও। সাউথ ক্যালকাটাতে পার্পল লাইন হচ্ছে না কেন? মেট্রো কর্তৃপক্ষ জবাব দাও। মেট্রোকে জমি দেওয়া হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও।
পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের ডাকে কলকাতা মেট্রো ভবন অভিযানের এক কর্মসূচি গ্রহণ করা হয়। বৃহস্পতিবার পার্ক স্ট্রিট মেট্রো অফিসের সামনে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে একটি স্টেশনের নাম প্রয়াত এ বি এ গনি খান চৌধুরীর নামাঙ্কিত করার দাবিতে রাজ্য যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালিত হল। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন যুব কংগ্রেস নেতা কাসিফ রেজা। এদিন যুব কংগ্রেসের কর্মীরা মেট্রোর অফিসের গেটে বিক্ষোভ প্রদর্শন করে পরে পাঁচ সদস্যের প্রতিনিধি দল মেট্রো ভবনে ডেপুটেশন প্রদান করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আজমল খান, সাধারণ সম্পাদক শেখ হাবিবুর রহমান, শেখ রাজা, যুব কংগ্রেস নেতা অর্ঘ্যগণ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সরফরাজ, মোহাম্মদ সেলিম, আকিব গুলজার, জাইরাতুল হুসাইন সহ অন্যান্যরা। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে জনবহুল খিদিরপুর মেট্রো স্টেশন ঘোষণার দাবিতে, মেট্রো পরিষেবা আরও উন্নত করার দাবিতে, মেট্রো চলাচলের সময়সীমা আরও বর্ধিত করার দাবিতে সোচ্চার হল যুব কংগ্রেস কর্মীরা।
যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খিদিরপুরে অবিলম্বে পার্পল লাইন করতে হবে, করতে হবে, করতে হবে।
না, এতদিন পরে আমাদের ভাবনাটা জাগেনি। এর আগেও একটা আমাদের ডেপুটেশন জমা হয়েছে, আমাদের জেলা সভাপতি সরওয়ার জাহাঁ মালদা জেলার সভাপতি জমা করেছিলেন, ওটার কোনো রেসপন্স আসেনি বা কোনো ওরা স্টেপ নেয়নি, তাই জন্য আবার আমরা এটা একটা ডেপুটেশন দিচ্ছি। আর এরপরে যদি তারা অ্যাকশন না নেয় তাহলে আমরা আবার আন্দোলনে নামব। একটা যে কোনো ভালো স্টেশনে, মেট্রো স্টেশনে নাম গনি খান চৌধুরীর নাম করতে হবে।
ইস্ট ওয়েস্টের যে কোনো একটা মেট্রো স্টেশনের নাম যেটাতে অপরিবর্তিত আছে।
পার্পল লাইনটা এগোচ্ছে না, কারণ বডিগার্ড লাইন থেকে two square meter two point some square meter জায়গা চেয়েছিল রেল বিভাগ থেকে মেট্রো স্টেশন করার জন্য, কিন্তু ওই জমিটা স্টেট গভর্নমেন্ট এবং বডিগার্ড মেট্রো লাইন দিতে চাচ্ছে না। যাই জন্য আমাদের মেট্রোর পার্পল লাইন যেটা হওয়ার ছিল খিদিরপুরে, যেখানে মোর দেন দেড় লাখ লোক থাকে, ওটা ওটা থেকে বঞ্চিত হচ্ছে। তাই জন্য আমাদের আজকে একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং এই ডেপুটেশন যদি নিয়ে নেওয়ার পর এরা স্টেপ না নেয় আর মেট্রো স্টেশনের জন্য জমি না দেয়, তাহলে আমরা আবার আন্দোলনে নামবো। খিদিরপুর একটা এরম জায়গা যেখানে এমএলএ হচ্ছেন ফিরহাদ হাকিম এবং দুটো ওয়ার্ডের এমএলএ হচ্ছেন আপনার সিএম মমতা ব্যানার্জি নিজেই। যদি এদের কনস্টিটুয়েন্সি থেকে একটা জায়গা দিতে পারছে না মেট্রো স্টেশনের জন্য, তাহলে এরা কি উন্নতি করবে বেঙ্গলের? নামে চাইছি। নির্দিষ্ট কিছু এখনো ঠিক হয়নি, তাই জন্য আমরা চাপ সৃষ্টি করছি এবং আমরা আগে যদি এটা নিয়ে কিছু না হয় আমরা আন্দোলনে নামবো।